তোমরা দটা, আমি একা।
কি তুই ওয়ান বি টু খেলতে? এই এই তোর কি কোনো ডর ভয় নাই?
না নাই, কারণ বটরে দেখে কেই বা ডরাইব।
এই লো কেমন দিলাম? হ্যাঁ
মারছো তো ঠিক, কিন্তু বটের মতোই মারছো।
কি রে বট, কিছু ক, বেশি লাফালাফি করছিলা? হ্যাঁ বইরা দিছি।
আরে আমার নেট প্রবলেম আছিল।
এই আমার কথা শুন, যারা যারা বট প্লেয়ার তারা কাস্টমার হারার পরে কইন আমার নেট প্রবলেম আসিল।
আরে মাহি কার সাথে ডুও?
কোথাকার, আমি বট না, তুই বট, তুই বট, তুই বট, তুই বট।
তুই বট, তুই বট, তুই বট।
আরে চুপ করো, কি হয়েছে তোমরা? আর তোমরা দুটা নিয়ে একসাথেই গেম প্লে করতে?
হ, একসাথে গেম প্লে করতাম, কিন্তু এখন থেকে আর এই বটের সাথে গেমই খেলতাম না। বট কুতাকার,
এই তুই আবার আমারে বট কেবি না, নইলি কিন্তু।
নইলে কিন্তু কি কি করবি বট কুতাকার।
আরে চুপ কর নবরি।
দেখছো দেখছো তোর বয়ফ্রেন্ডই তোরে নবরি কয়, নবরি কোথাকার।
এই এই ইরান তুই চুপ কর, আমি আমার মাহিরে যাই কই তাতে তোর কি? তুই চুপ থাক। আগে তুই আমার ওইটা ক, কি হয়েছে তোর আর?
আরে মাহিন ভাই
তুই চুপ কর, আমি কই।
আচ্ছা ক।
আমি আর ও সিএস ম্যাচ খেলতাছি, আর তিন তিন রাউন্ড হয়ে গেছে। পরে আমি একা আসিলাম আর ওরা তিনটা আসিল, আর আমি দুইটারে মাইরা দিছি আর একটারে মারতে পারি নাই। আর ওইটারে না মারতে পারা ও আমারে গালি দিছে, কয় নাকি আমি বট নোব ওটা কইছে।
ও তাহলে ওইটা প্রবলেম।
কি ওইটা শুনে তোমার কিছু হয় নাই?
আমার আমার কি হইব?
কেন ও যে আমারে গালি দিল?
আরে হো, এই ইরান বট কোথাকার, তোর এত বড় সাহস? হ্যাঁ তোর এত বড় সাহস, তুই আমার মাহিরে গালি দেস? হ্যাঁ তুই একবারও ভাবলি না যে ওর একটা বয়ফ্রেন্ড আছে? হ্যাঁ আর তুই কি জানোস না ওর বয়ফ্রেন্ড পর পরমাহিন, ওর সাথে পরমাহিন থাকে। হ্যাঁ ওর সাথে পরমাহিন থাকা সত্ত্বেও তুই ওরে বট কইলি? হ্যাঁ
কইছি তো কি হইছে, বট রে বটই তো কইমু।
দেখছো দেখছো ওর এত বড় সাহস।
দাঁড়া, ওরে কিছু একটা করতে হইব।
হ্যাঁ তোর মতো বটে কি আর করব।
শোনা আও ওরে কাস্টমে নিয়ে এমন পিটানি দেয়, আও ও বেশি বাড়ি গেছে। বট কুতাকার, আমি তোরে গেম প্লে শিখাইছি আর এখন তুই আমারে বট কস? হ্যাঁ
হ্যাঁ নুবরি বলে গেম প্লে শিখাইছে।
কি তুমি কি কও?
না কিছু কই নাই। আও ওরে কো ওয়ান বি ওয়ান আইতে।
হ কইতাছি। এই বট I one B one ও আমার মাহিনের লগে।
না আমি ওয়ান ওয়ান খেলবো না, আমি ওয়ান বি টু খেলবো। আইও তোমরা দটা, আমি একা।
কি তুই ওয়ান বি টু খেলতে? এই এই তোর কি কোনো ডর ভয় নাই?
না নাই, কারণ বটরে দেখে কেই বা ডরাইব।
ওকে আয় ওয়ান বি টু আয়, দেখবে রে বেটা কেমন পিটানিটা দিমু তোরে। আয়
ওকে চলো।
A few minutes later.
Mahi আও, ও এত অ্যাটিটিউড দেখায়, এত অ্যাটিটিউড দেখায়, ওর অ্যাটিটিউড আজকে ঢুকাই দিমু।
হ মাহিন ওরে এমন পিটানিটা দিমু ও আমারে বট কয়। ও তো আর জানে না আমি কার বউ, প্রো মাহিন, প্রো মাহিনের বউ আমি। চলো এইবার দেখবো ওরে কি করি আমি।
আরে মাইরা দিল, যাই কো ও এত মুভমেন্ট কেমনে দেখায়?
দূর বট কোথাকার, অ তা আবার মুভমেন্ট নি। আই দেখিস কিলা মারি ওরে, বট কোথাকার গুলওয়াল থেকে বার হইতেছে না। আয় আয় আয়, আরে লাগতাছে না কে?
বুঝছি তুই মারতেই পারতে না, মইরা যাই। আরে কেমন করে মারে দিল।
হো দেখছো কিলা উড়াইয়া ফেলাইছি পিছন দিকে, বট কোথাকার আমার লোকে পাঙ্গা। হ্যাঁ
আরে তুই মরে গেলা, ওকে টেনশন কইরো না, টেনশন কইরো না তুমি, কারণ কারণ আবু তোমার পর পরমাহীন এই ম্যাচের মধ্যে বেঁচে আছে।
হো এর লাগি তো ভয় করতেছে, তোমার জায়গাতে আমি থাকলে ওরে মাইরা দিলাম মনে। তুই তো আর পারবি না, মইরা যা।
আর তুমি আমার এত অপমান করো কে লাগিয়া? তুমি এত অপমান কইরো না কিন্তু, লই দেখো এই দেখো এই।
কইছি না নি বট তুই তোর দ্বারা হইতো না, দেখবি এইবার কিলা দেই ওরে।
আচ্ছা দেখবো, খালি বড় বড় কথা না, বড় বড় কথা দেখবো তুমি কিটা করো এখন দেখবো আমি। আরে নুবরে নুবের মতো জাম্প হেডশট কেমন করে মারে?
দেখছত দেখছত নি কস না, দেখছত নি?
হ দেখছি তুমি পড়ো আর আমি নোব, এইবার ঠিক আছে?
হো এইবার ঠিক আছে, তুই নবি তো।
ওকে নুবি আমি, তেবু তুমি খুশি থাকো আর জলদি ম্যাচটাই শেষ করো। এই নুবিটারে তুমি মাইরা দেও, ম্যাচটা জলদি শেষ করো, ভালো লাগতেছে না।
ওকে আয় দেখবে কিলা মারি ওরে। আয় তুই দুই শট মারস কি লাগিয়া বট কোথাকার,
আরে ভুল করে লেগে গেছে, আর মারবো না।
বট কোথাকার প্যাক কইরা মারে, মাহিন ওরে চেষ্টা করি মারো, যাই করি হোক মারো ওরে।
ওকে দাঁড়াও মারতাছি, বারোইতে দেও। এই লো কেমন দিলাম? হ্যাঁ
মারছো তো ঠিক, কিন্তু বটের মতোই মারছো। আই লো বট কোথাকার, তরে আমি গেম খেলা শিখাইছি আর তুই আমার লগে কাস্টম খেলতে আস বট শালা। এইবার মাইরা দিল, কেমন করে মাইরা দে দেখবি, পরের বার তোর মন্ডু উড়াইয়া ফেলাইমু।
আরে টেনশন করো কি লাগা, তুমি টেনশন করো না। এইবার দেখো পর প্লেয়ারদের মতো কিরকম হেডশট দেই ওরে। এই লো বট কোথাকার, বেশি লাফালাফি করছিল, ভইরা দিছি।
কেমন করে মাইরা দে, মাহিন ওরে চেষ্টা করি মারো।
আরে রাগো কে লাইগা, দেখো দেখো কিলা দেই। আরে কেমনে মাইরে দিল, এত দূর থেকে মারলো কেমনটা করে। এইবার লাস্ট রাউন্ড মারতে হইব। কই গেল
আই লো এইবার বল বট কোথাকার, আ এইবার গ্রুপও দেখাইমু তরে।
A few minutes later.
কিরে বট, কিছু ক, বেশি লাফালাফি করছিলা? হ্যাঁ বইরা দিছি।
আরে আমার নেট প্রবলেম আছিল।
এই আমার কথা শুন, যারা যারা বট প্লেয়ার তারা কাস্টমার হারার পরে কইন আমার নেট প্রবলেম আসিল, আর তুইও তো একটা বট, দুইও হারছত, এখন ক কি কইতি?
আরে বাদ দো মাহি, ও আর কি কইব, ও বুঝে গেছে যে আমি কতটা পর।
আরে তুমি তো নুব, নুবের মতো দুই শটে দুই শটে মারছো। মাহিটাই কিন্তু ভালো খেলছে, খুবই ভালো খেলছে।
মুপে বেজতি।
হ দেখছত দেখছত কত প্রো আমি। তুই তো শুধু নামর আগে প্রো লাগাইছত, আমি গেম প্লে কইরা প্রো হইছি। বট কুতাকার।
ওকে ওকে দেখবাই, আর আইবুই না তোমার গ্রুপে। থাকো তুমি, তুমি আমারে অপমান করছো না, থাকো তুমি, আর আইবুই না তোমার গ্রুপে, থাকো।
আরে শোনো শোনো।